তো যাই হোক, ভিডিও শুরু করলাম এখান থেকে। মানে বাড়ি থেকে বেরোনোর পরে আমার আর অরূপদার যেখানেই যাই না কেন, আগেরবার দীঘাও গেছি কিন্তু দুজনে আগে পরে গেছি, এবারেও যে আসছি এখানেও কিন্তু আগে পরে। তো যাই হোক, আমাদের জানি না কেন এই জিনিসটা হয়। তো বাসের মধ্যে ভাই পুরো আমার অবস্থা খারাপ শেষ। অরূপদার ট্রেনে এসছে, আমি ট্রেন পাইনি, এত লেট। সাউথ ইস্টার্ন রেলওয়ে কি করছে জানি না, এত ট্রেন 1 ঘন্টা লেট।
কিন্তু কুয়াশার জন্য লেট হচ্ছে, চারিদিকে কুয়াশার জন্য
কুয়াশা, হ্যাঁ সেটা হতে পারে, 1 ঘন্টা, তাও 1 ঘন্টার উপরে। তো যাই হোক গে, আজকে কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। সাথে আমার সাথে আছে অরূপদা, কিছু আর অরূপদার নামে আর কিছু বলার নেই। তো চলো একবার তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে রিসর্টে। কোন রিসর্ট আমি নিজে জানি না, প্রথমবার আসছি, অরূপদাই নিয়ে যাচ্ছে।
আলাফিয়া আলাফিয়া।
আচ্ছা চলো আলাফিয়া রিসর্টে গিয়ে দেখা হচ্ছে। আমাদেরকে নিয়ে যাচ্ছে কাকা, কাকার নাম বলে দাও।
মধুসূদন বেড়া, বাড়ি মহারাজগঞ্জ।
তো কাকা আমাদেরকে নিয়ে যাচ্ছে টোটোয় করে। আজকে কিন্তু আমরা এসেছি lalganj sea beach. এটি কিন্তু একটি খুবই নির্জন এবং অফবিট প্লেস। আর আজকে আমরা যে রিসর্টে রয়েছি সেটার নাম হচ্ছে আলাফিয়া। আর এই হচ্ছে আমাদের রিসর্টের রুম। চলো তোমাদেরকে রুম টুরটা করিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের রুম, কিছুটা দেখতে পাচ্ছ এরকম। এখনও কাজ চলছে, নতুন নতুন রুম এই রিসর্টটা খুলেছে। এবং দেখতে পাচ্ছ রুমটা ভালোই বড়, এখানে চারজন আরামসে শুতে পারবে তোমরা। আর এরকম কিছুটা আছে। বাথরুম যদি দেখাই, বাথরুম একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, পরিষ্কার একদম বাথরুম রয়েছে এখানে।
এবং সব থেকে ভালো এর সামনে দেখতে পাচ্ছ এনাদের বানানো একটি পুকুর, খুব সুন্দর এখানে লাগছে দেখতে। এরকম জলের ওপরে বসে খাওয়ার জন্য জায়গা আছে, ওই ধারে দিকে টেন্ট আছে, সব কিছু ঘুরে দেখাবো। তো আমরা কিন্তু আজকে আছি অ্যান্টিলিয়ার রিসর্টে, আর এখানে দেখতে পাচ্ছ টেন্ট হাউস কিন্তু পরপর সব রয়েছে, তোমাদেরকে টেন্ট হাউসে নিয়ে গিয়ে দেখাবো। এবং এর সবচেয়ে আকর্ষণীয় যেটা রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছ ট্রি হাউসের মতন বসার জায়গা রয়েছে। উপর থেকে তোমরা পুরো সি বিচ দেখতে হবে, খুব সুন্দর কিন্তু লোকেশান। চলো তোমাদেরকে উপর থেকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। সুন্দর লাগলো রাত্রেবেলা এর যে লাইটিংগুলো সেগুলো জ্বলে উঠবে, আরও অপূর্ব লাগবে দেখতে। এখানে এই টেন্টটা কিন্তু ফাঁকা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি টেন্টের ভেতরটায়। তো এখানে দেখতে পাচ্ছ টেন্টের ভেতরে লাইট আছে, বোর্ড দেওয়া আছে, গরমকালে পাখার ব্যবস্থা থাকবে এবং আরামসে এখানে দুজন থেকে তিনজন তো আরামসে শুতে পারবে, যে বড় এরিয়াটা আছে।
নিশ্চয়ই ব্ল্যাঙ্কেট দেওয়া আছে,
ব্ল্যাঙ্কেট আছে এখানে বড়। তো চলো এবার বড়টা দেখাচ্ছি। রেট কত কি পড়ছে সেটা আমি তোমাদেরকে পরে বলে দেবো, এখন তোমরা পুরোটা ঘুরে দেখে নাও। তো এটা হচ্ছে ফ্যামিলি টেন্ট, এখানে লাইট, চার্জিং পয়েন্ট, এখানে চারজন একদম ভালোভাবে শুতে পারবে।
7 থেকে 5।
দুটো কম্বল রয়েছে এবং কিছুটা এরকম রয়েছে,
এবার দু সাইডে পকেট রয়েছে মোবাইল চার্জ কিছু রাখার জন্য, দু সাইডে রাখার জন্য।
এইগুলো পকেট রয়েছে না, ঠিক আছে। এরকম করে চারটে এখানে আছে বড় টেন্ট, আর এ পাশে আছে ছটা ছোট টেন্ট। এবং যেটা দেখালাম উপরে খুব সুন্দর ট্রি হাউস, এখান থেকে কিন্তু খুব অপূর্ব একটা ওপাশের দৃশ্য দেখা যাচ্ছে। তো টেন্টে যারা থাকবে তাদের জন্য কিন্তু এখানে বাথরুম রয়েছে, কমন বাথরুম। আর আমরা যেহেতু রুমে আছি, আমাদের কিন্তু রুমের সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে। সমুদ্রে এসেছি, সমুদ্রে যাবো না তা তো হতেই পারে না। তো চলো এবারে যাচ্ছি।
অফবিট প্লেসের নাম মাথায় আসলে কোন কোন তোমাদের জায়গার নাম মনে পড়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকে এসে গেছি সেরকমই একটা অফবিট প্লেস লালগঞ্জ। সুন্দর একটি পরিবেশ। আমরা যে রিসর্টে রয়েছি সেখান থেকে কিন্তু এর ডিস্টেন্সটা খুবই কম, পায়ে হাঁটা কিছুটা টাইম লাগলো। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা দ্বীপ, ওটাই কিন্তু বিকেলে বোটিংয়ের প্ল্যান আছে ওই দ্বীপে যাওয়ার। গেলে ওখানে হরিণ টরিণ অনেক কিছু দেখা যাবে। বিচটার নাম কি বলে? লুথিয়ান।
লক্ষ্যান।
লোথিয়ান। দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেক দূরে একটা ছোট দেখতে পাচ্ছ এখানে। যদি হয় বিকালে সম্ভব হয় তাহলে আমরা কিন্তু যাব ওই বিচে। এখানে ঝাউ গাছের ফল হয়েছে, ঝাউ ফল। তো চলো, এই ছিল lalganj sea beach. আবার বিকেলের দিকে ওরা আসবো। খুব জোর খিদে পেয়ে গেছে, ঘড়িতে এখন প্রায় 1:30 নাগাদ। তো আবার পুনরায় আমরা ফিরে যাচ্ছি আমাদের ক্যাম্পের দিকে। তো দুপুর প্রায় 1:30 মতন বাজে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর খাওয়ার জায়গাটা দেখতে পাচ্ছ একদম পুকুরের ওপরে, খুব সুন্দর একটা জায়গা। তো চলো মেনুতে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো দুপুরের খাওয়া এসে গেছে, টাইম হচ্ছে 2টো, মানে বুঝতেই পারছো কী হারে খিদে পেয়েছে। আর মেনুতে যা তোমাদেরকে দেখিয়ে দিলাম, পমফ্রেট মাছ রয়েছে, এদিকে একটা পাঁচ মিশালি তরকারি রয়েছে, ডাল রয়েছে। এটা কি মাছ বললে? ভোলা মাছ। তো সমুদ্রে এসেছিস আর সামুদ্রিক মাছ খাবো না এরকম হতেই পারে না। ভোলা মাছ ভাজা রয়েছে, তার সাথে রয়েছে আলু ভাজা। তো চলো ভাত খেয়ে দেখা যাক। খাবার ভিডিও করবো না, কারণ কি আমার খুব লজ্জা লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে দেখা হচ্ছে।
2,000 years later.
Good evening বন্ধুরা। তো এখন এখানে কিন্তু দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে আসছে, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর খুব সুন্দর একটা ঘুম হয়েছে আমাদের, এবং ওখানে বক্স সাজানো হচ্ছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে। তো চলো একটু যেয়ে আমরা সমুদ্রের ধার থেকে ঘুরে আসবো। অরূপদা ঘুমোচ্ছে বেরোতে, চলো। তো বিকেলের টাইমে কিন্তু যে যার ক্যাম্প থেকে সবাই বেরিয়ে পড়েছিলেন সমুদ্র ঘুরতে এবং ফিরে যাচ্ছেন, আর আমি এখন যাচ্ছি। সেই সাইড দিকে লাইটও দেওয়া হয়ে গেছে।
তো চলো যাই হোক, কিছুটা ঘুরে নিলাম বিকালবেলাটায়। আর খুব ঠান্ডা লাগছে, জামা যেহেতু পরে আসিনি, কোনো সোয়েটার পরে আসিনি। তো চলো এবার পুনরায় ক্যাম্পে ফিরে যাই, আর সকালের দিক করে আবার আসবো। এবারে রাত্রেবেলা গিয়ে আমরা ক্যাম্পে এনজয় করবো। বনফায়ারের ব্যবস্থা রয়েছে ক্যাম্পে, বনফায়ার বারবিকিউ যা যা রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের ক্যাম্প কিন্তু রাত্রেবেলায় পুরো সেজে উঠেছে, দেখতে পাচ্ছ লাইটিংয়ে অপূর্ব সুন্দর লাগছে, লাইটিংয়ে ভেতরটায় তো আরও অপূর্ব লাগছে। চলো, এই হচ্ছে আমাদের ক্যাম্প অ্যান্টিলিয়া, এবং ভেতরে গান বাজা কিন্তু শুরু হয়ে গেছে। অতএব আমাকে ভিডিওটা মিউট করে দিতে হবে, কারণ কি না হলে কপিরাইট এসে যাবে। আর এই হচ্ছে আমাদের ক্যাম্প অ্যান্টিলিয়ার গেট, দেখতে পাচ্ছ অপূর্ব লাগছে। তো এই হচ্ছে কিন্তু অ্যান্টেলিয়া আমাদের বিচ ক্যাম্প। দিনের বেলা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, রাত্রেবেলায় কিন্তু এক অপরূপ মায়াবী পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। লাইটিংয়ের সাথে খুব সুন্দর একটা কিন্তু ব্যাপার রয়েছে, গানের ব্যবস্থা ওদিকে কিন্তু বনফায়ারও তোমাদেরকে দেখালাম, তার সাথে বারবিকিউর ব্যবস্থা রয়েছে, বারবিকিউ হচ্ছে। আর তোমাদেরকে পুরো বিচ ক্যাম্পটা কিন্তু ঘুরিয়ে দেখালাম, রাত্রেবেলা জাস্ট অসাধারণ লাগছে।
আসলে কিন্তু যে দুটো জিনিস গুরুত্বপূর্ণ থাকে তার মধ্যে একটা হচ্ছে বনফায়ার, বনফায়ারও দেখলাম, এবং যে আরেকটা জিনিস যেটার জন্য কিনা সবাই অপেক্ষা করে থাকে সেটা হচ্ছে বারবিকিউ। বারবিকিউ এখন আমাদের হাতে এসে গেছে, অপেক্ষা করা যাবে না। খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে। দাদা পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। দাদা বানিয়েছে, দেখি কেমন বানিয়েছেন। জাস্ট অসাধারণ লাগছে। আসলে তোমরা অবশ্যই কিন্তু বারবিকিউ একবার হলেও ট্রাই করবে, জাস্ট অসাধারণ লাগছে। এখন আমি আর অরূপদা এটাকে শেষ করব, আর তার সাথে কোল্ড ড্রিঙ্কসও আসছে, কোল্ড ড্রিঙ্কসও খাবো।
দেখুন কুয়াশা আর দুদিকে ঘন ঝাউবন, তার মধ্যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সি বিচের ধারে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে 8টা থেকে 8:30। চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে। এটা একটা আলাদাই ফিলিংস, এটা একটা আলাদাই থ্রিল বলতে পারেন। দেখা যাক সমুদ্রের ধারে এই মুহূর্তে কি পরিস্থিতি।
শিয়াল কি দেখতে পাবো কি মনে হচ্ছে?
শিয়াল দেখতে পেলেও পেতে পারি।
পুরো আগের দিকটা অন্ধকার কিন্তু একদম। তো এখন ঘড়ির কাঁটায় প্রায় 9টা মতন বাজে। আমি এবং অরূপদা এসে গেছি এই নির্জন সমুদ্র সৈকত এক্সপ্লোর করতে। রাত্রেবেলার কিন্তু একটা মায়াবী এবং একটা থ্রিলিং ব্যাপার রয়েছে এই নিস্তব্ধ সমুদ্র সৈকতে। চারিদিকে যা লাইট দেখছো সব কিন্তু ট্রলার আর মাছ ধরার নৌকোর। আশেপাশে কোনো জনবসতি নেই, যা রয়েছে সব ওই সাইডের দিকে। একদম থ্রিলিং ব্যাপার। যারা থ্রিল পছন্দ করো, একটু নির্জনতা পছন্দ করো, প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য কিন্তু উপযুক্ত একটি জায়গা। বকখালি তো সবাই গিয়েছো, এই জায়গাটায় অনেকেই জানে না, এসে এই জায়গাটা একবার এক্সপ্লোর করে যাবে, খুব ভালো জায়গাটা। এবং অরূপদার মুখে এবং আমাদের যে ক্যাম্পের দাদারা রয়েছে ওনাদের মুখে শুনলাম এখানে নাকি আশেপাশে অনেক শিয়াল রয়েছে। যদিও এখন অবধি শিয়ালের কোনো আওয়াজও আসেনি, ডাক পাওয়া যায় না, হয়তো রাত্রেবেলায় শোনা যেতে পারে। তো এই হচ্ছে lalganj sea beach এবং ওই সাইডে হচ্ছে বকখালি।
যে কখন কেটে যাবে তোমরা বুঝতেও পারবে না। অপূর্ব সুন্দর কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো মায়াবী একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। আর এই মাচার মধ্যে বসে তো আরো অপূর্ব লাগছে। তো দিনের বেলা খাওয়া তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। রাত্রেবেলায় আজকে মেনুতে রয়েছে চিকেন, রুটি, সাথে দাদা নিয়েছে মটন। আমি মটন খাই না বলে আমি নিয়েছি চিকেন, এবং সাথে একটা তরকারি রয়েছে। যেহেতু ফুড ব্লগার নয় তাই খেয়ে আমি রিভিউ করছি না। দুপুরে খাবার খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। অরূপদা রিভিউ দিয়েছে,
আমি রিভিউ দিয়ে দিয়েছি। মটনটা খুবই সুন্দর হয়েছে, চিকেনটা ও খেয়ে বলবে কেমন হয়েছে। এনাদের রান্না খুবই ভালো। আমরা যখন মৌসুনিতে গেছিলাম তখন রান্না আমি খেয়ে দেখেছি, ভীষণ সুন্দর রান্না। তো রান্নাতে কোনো অভিযোগ করার কোনো জায়গাই নেই, খুব সুন্দর রান্না। কেমন করছো মটন? ভালো,
ভালো খাওয়া ভালো। যেহেতু ফুড ব্লগার নয় আমি বিস্তারিতভাবে বলতে পারবো না। তো এই হচ্ছে আজকে রাত্রের menu. Good morning from Lalganj. তো চলো সকালের ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। এবং বাইরেটা ভাই পুরো কুয়াশায় চারিপাশ অপূর্ব সুন্দর লাগছে, দেখছো? চলো এবার সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। কেউ কখনো সারা জীবন কিন্তু বেঁচে থাকবে না, না আমরা থাকবো না তোমরা থাকবে। তো অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে এই জীবনটাকে এনজয় করার জন্যে চারিপাশে বেরিয়ে পড়ো। কারণ কি না আমরা থাকবো না তোমরা থাকবে, থাকবে এই প্রকৃতি, থাকবে এই প্রকৃতির সাথে জুড়ে থাকা আমাদের স্মৃতি, এবং রয়ে যাবে এই ফটো ভিডিও, এর সাথেই কিন্তু আমাদের পুরো স্মৃতি জড়িয়ে থাকবে। তো অবশ্যই কিন্তু জীবনের যে অংশটা তোমরা নষ্ট করছো সেটাকে নষ্ট না করে এরকম প্রকৃতির মাঝে নিজেদেরকে বিলীন করে দাও।
হেভি বললি, দারুণ বললি।
Thank you. Digha বা পুরী, মৌসুনী দ্বীপ বা বকখালি, এরকম নির্জনতা কিন্তু এখন কোথাও পাবে না। একমাত্র এই লালগঞ্জই কিন্তু একদম নির্জন, প্রিয়জনের সাথে সময় কাটানোর জন্য উপযুক্ত একটি জায়গা। এবং এখানে আসলে আমরা যে ক্যাম্পে উঠেছি, অ্যান্টিলিয়া ক্যাম্প, খুব সুন্দর ক্যাম্প। অবশ্যই তোমরা আসলে এখানে ভিজিট করতে পারো এবং এই অপরূপ সুন্দর প্রকৃতির সাথে নিজেদের সময় কাটিয়ে যেতে পারো। কালকে আমরা যে ক্যাম্পে এসে উঠেছিলাম সেই ক্যাম্পের যে দাদা ওনার রয়েছেন, ওনার সাথে এখানে ক্যাম্পের যে ভাড়া রয়েছে সেটা সম্বন্ধে তোমাদের সাথে বলে দিচ্ছি। তো দাদা তোমার নামটা একবার যদি বলো।
নমস্কার, আমি নিত্যানন্দ মাইতি। আমাদের স্টার্টিংটা হচ্ছে 1200 থেকে শুরু, যেটা
ছোট যে ক্যাম্প, কাপেল ক্যাম্প, সেটা 1200 টাকা থেকে শুরু, এবং যে ফ্যামিলি ক্যাম্প
1200 টাকা। আর বড় ফ্যামিলিরগুলো হচ্ছে 1400, আর কটেজ 1600।
1400 টাকা। আমরা যে কটেজে ছিলাম সেটা কিন্তু 1600 টাকা।
সবই কিন্তু পার হেড থাকা খাওয়া দিয়ে।
টাকা খাবার পাবে। এবং তোমাদেরকে কালকে দেখালাম যেমন পায়ে হাঁটা পথ সমুদ্র, বেশিটা নয়, একদম সামনে, এবং
এই তো এটা হচ্ছে নদীর বাউন্ডারি, আপনি বুঝতেই পারছেন না, নদীর বাউন্ডারি শেষ আর আমার ক্যাম্প শুরু। আর এই তো মানে ঝাউবনটা দেখতে পাচ্ছেন, পাশেই ম্যানগ্রোভ সি বিচ। মাচার উপর থেকে ভিউটা একবার দেখিয়ে দিতে পারো।
খুব সুন্দর পরিবেশ এখানে একটা। তো এই ক্যাম্পে যারা আসতে চাও, দাদার ফোন নাম্বারটা একবার বলে দাও দাদা।
9933006166।
তো এই নাম্বারে তোমরা এই ক্যাম্পে বুকিং করতে পারো এবং অবশ্যই সপ্তাহে দুটো ছুটির দিন এই ক্যাম্পে এসে কাটিয়ে যেতে পারো। দীঘা পুরী অনেক হলো, মৌসুনি বকখালিকে সাইডে রেখে এবারের ছুটিটা লালগঞ্জে কাটিয়ে যান। তো এবারের দুটো ছুটির দিনে অবশ্যই লালগঞ্জ আসছেন তো?